কলারটা ছাড় বলছি।
ছাড়বো না।
ছাড়তে বলছি।
ছাড়বো না বলছি না।
আপনাদের লাইফ ভাই আজকে বেয়াদবি মাত্র ছাড়াই গেছো। আপনার অনেক কুবুদ্ধি দিয়া আমার বাপ মার কাছ থেকে আমার আলাদা করছেন, লজ্জা করে না? হ্যাঁ, আপনাদের লজ্জা করে না?
হ্যাঁ বৌমা, তোমরা আইছো, আসো ভিতরে আসো।
ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি। বসো বসো।
কিরে জামাই কই?
ও তো অফিসে, এখনো আসে নাই।
কি রে মা, তা এখন কি অবস্থায় আছোস?
আর বলো না মা, আমি অনেক ভালো আছি। তোমার কথা শুনি না, আমি আলাদা হওয়ার পর অনেক ভালো আছি।
শোন, জামাই রাস না সবসময় হাতের মুঠে রাখবি, নিজের কথা উঠাবি আর বহাবি, বুঝোস নাই? আঁচলের ভিতরে ঢুকায় রাখবি একদম। জামাই যেন শ্বশুর বাড়িতে যাইতে না পারে, তোর শাশুড়ি লোক কথা কইতে না পারে, খবরদার, বুঝছস? ভুলেও গেছতে দিবি না তার কাছে।
মা, ওর এই জায়গা আনার পরে ওইভাবেই রাখছি। ওর বাপ মার সাথে তো ওর কথা বলতে দেই না, হাতের মুঠাই করে রাখছি আমি ওরে।
এই তো এখন কইছস আমার মতো কথা, এখন মনে হইতেছে তুই আমার মেয়ে, একদম আমার মতো হবি, আমার কপি করবি, বুঝছস? আর শোন, তোর জামাই এমনি ভদ্র সেজে থাকলে কি হইবো, শয়তান আছে কিন্তু, বুঝছস? খবর রাইস, তলে তলে আবার টাকা নি পাড়ায় দেয়।
মা, তুমি তো ভালো কথা মনে করে দিছো। আজকে তোর বেতন পাওয়ার কথা, এতক্ষণ তো অফিস থেকে আসার কথা, এখনো আসতেছে না কেন?
দেখ বদমাইশে বেতন পাই আবার ওর মার কাছে গেছে গা, নিয়ে বুড়িরে টাকা পয়সা দিতে দেখ ফোন দিয়ে আগেই লয়ে গেছে গা। আজকে যদি এক টাকাও দেয় না, শিখাই দিয়া যায়, তুল কলম লাগাই দিবি ঘরের ভিতরে।
মা, তুমি ভালো কথা মনে করে দিছো। শয়তানের বাচ্চা মনে হয় ওই বাড়িতেই গেছে। যদি এমনই হয় ওর মায়ের বেতন পেয়ে যদি একটা টাকা দেয়, আমিও দেখবো কি করি আজকে, ওর সংসারে আগুন লাগাই দিম আজকে।
এনে বা প্যাক প্যাক না কইরা ফোন দে শয়তানের বাচ্চাটারে, ফোন দে দেখ কই গেছে, ভিডিও কল দে, ভিডিও কল।
ঠিক আছে মা, তুমি ভালো কথা মনে করে দিছো। যদি দেখি আজকে ভিডিও কলে যে ওর মার বাসায় গেছে, আজকে ওর খবর আছে।
মা, আব্বাই কো?
তোর আব্বা তো রিক্সা নিয়ে বাইর হইছে।
কি কো, এই অসুস্থ শরীরে আবার স্কুলে বেরিয়েছে?
কি আর করবো এখন?
দেখছো মা, ওর কত বড় সাহস হয় আমার ফোনটা কাইটে দিছে।
কি তোর ফোন কেটে দিছে? আর মার কাছে গিয়ে বইয়া রইছে, কইলাম না আমি দে, তোর মার কাছে গিয়ে বইয়া রইছে, আবার ফোন দে।
মনে হয় বেতনের টাকা পাই ওর মার কাছে গেছি গিয়া, আবার ফোন দিতেছি আমি।
কিরে বাবা, ফোন দেখে।
বাসাতে ফোন দিতেছে।
ও, তুই যে বাড়িতে আইছস জানলে তো চিল্লে চিল্লি করবো বাবা।
করুক মা, চিল্লাচিল্লি করুক, আলাদা হয়েছে তো কি হয়েছে? আমি কি তোমাকে বাসায় আইতে পারবো না? তোমাকে খোঁজ খবর নিতে পারবো না?
অশান্তি না হওয়াটাই ভালো। প্রতিদিন সংসারে অশান্তি অশান্তি আর ভালো লাগে না। অশান্তি হয় দেখা তো ওরা আলাদা করে দিলাম বাবা।
ফোনটা শুধু দর তুই।
ফোন ধরে না নাকি?
না মা, ফোন তো ধরতাছে না।
আমি নিশ্চিত বেতন পাইয়া আর মার কাছে গিয়ে উঠছে।
শয়তানের বাচ্চা ফোনটা দৌড়ুক একবার।
কিরে বাবা, ফোন বাজে তো,
দেখছো মা, শয়তানের বাচ্চা আবার ফোনটা কাইটে দিছে। আজকে বাসায় আসুক, ওর খবর আছে এনে।
কথা ক।
না মা, কথা বলবো না। যদি কথা কই আর যদি দেয় এই জায়গায় তাহলে অশান্তি শুরু হয়ে যাবো আবার।
কি আর করবো বাবা, দেখে শুনে তো আনছিলাম, ফ্যামিলিটা এরকম যে জানতাম না বাবা।
মা তুমি আমার দেখে শুনে এমন একটা ফ্যামিলিতে বিয়ে করাইলা যে ফ্যামিলিতে বিয়ে করে এখন আমার বাপ মা ছাড়া আলাদা থাকতে হয়।
থাক বাবা, আলাদা থাক, আমি দোয়া করি তোরা সুখে থাক।
ঠিক আছে মা, আমি চলে যেতেছি। আমি বারবার ফোন দিতেছে, দেরি দিতেছে না। আজকে আমি বেতন পাইছি, এই টাকাটা রাখো, এটা খরচ করো, ধরো।
কিরে বাবা, টাকা দিলি, তোর কাছে কৈফিয়ত চাইবো না, তখন তুই কি বলবি?
আরে মা, যা করার করুক, আমি তোমার টাকা দিছি, আমি যদি টাকা না দিই তোমরা চলবা কেমনে? কত?
আমার কথা চিন্তা করিস না বাবা, এই টাকার জন্য তোর ঘরে অশান্তি হইব।
মা এই অশান্তির ভয়ে ভয়ে তোমাকে ছেড়ে আলাদা হয়েছি, কত অশান্তি হইব হোক, সমস্যা নাই। ঠিক আছে থাকো তাহলে, আমি যাই গিয়া, বারো ফোন দিতেছে। ঠিক আছে।
কেমন ফ্যামিলিতে আমার ছেলেটাকে বিয়ে করালাম, বিয়ের পরে ছেলেটা আলাদা হয়ে যাইতে হইল বোমার কারণে।
এখন কই ছিলা?
বাইরে একটু কাজ ছিল,
তোমার অফিস কখন ছুটি হয়েছে? আর এতক্ষণ যে আমি ফোন দিছি ফোন ধরো না কেন? কথা বলতেছো না কেন? আজকে তোর খবর আছে না দিস. কথা জিজ্ঞেস করছি, কথা বলো না কেন?
এক গ্লাস পানি দাও।
তুই পানি পড়ে গেছিস, তোর যা জিজ্ঞেস তুই এটার উত্তর দিস না কি লিগা? তুই এতক্ষণ কইছিলি এটা কো আমার আগে।
ব্যবহার এমন করতেছো কেন?
তোর ব্যাপার কি করতেছি আমি? তোরা যে এতক্ষণ ফোন দিছিলাম তুই ফোন উঠাস না কি লিগা?
কইলাম তো এক জায়গায় আসছিলাম।
তুই কই আছিলি সত্যি করে ক, কই গেছিলি? আচ্ছা সব বাদ দে, তুই না বেতন পেয়েছিস টাকা দে, দে তাড়াতাড়ি দে। কিরে না 18,000 টাকা কে? তোর বেতন না 23,000, 5,000 টাকা কারে দিয়েছ? তোর মারে টাকা দিয়েছ? কথা বলিস না গেলি গা? তুই একবারও জিজ্ঞেস যে তোর মারে টাকা দিয়েছিস?
এটা কেমন কথা বলো? আমার বেতনের 5,000 টাকা মাইরে দিয়ে এসেছি, এটা তোমার কাছে জিজ্ঞেস করতে হয় কেন?
তুই আমারে জিজ্ঞেস করবি না? তুই যে এই বেদ গেছিস আমারে জিজ্ঞেস করে গেছিলি? তোর না কইছি না ওই বেদ যাইতে না?
তুই আমার না জিজ্ঞেস করে ওই বাড়িতে গেছিলি কি লিগা? আর তুই বেতন পেয়ে দি তোর মারে 5000 টাকা দিয়ে এলি?
এটা কেমন কথা বলো? হ্যাঁ, আমি আমার বাবা মার একমাত্র সন্তান। এখন এই বৃদ্ধ বয়সে আমি যদি তাদেরকে টাকা না দেই তাহলে তারা কীভাবে চলবে?
তোর বাপ মা কিভাবে চলবো ওটা আমার দেখতেও লাভ নেই, জাইনাও লাভ নেই, বুঝছস? আলাদা হওয়ার সময় কইছি না যে তোর বাপ মার লাগে তুই সম্পর্ক রাখতে পারবি না। তোর কত বড় সাহস তোর মায়ের টাকা দিয়ে আস তুই।
আসসালামু আলাইকুম আব্বা, কখন এলেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আইছি কিছুক্ষণ আগে। কি ব্যাপার, কি নিয়ে চিল্লাচিল্লি করতেছো তোমরা?
আরে আব্বু বইলো না, ও বেতন পায় ওর মারা 5000 টাকা দিয়েছে।
কি ব্যাপার জামাই, তুমি তোমার মারে 5000 টাকা কেন দিয়েছো?
কি বলেন আম্মা? হ্যাঁ, আমি আমার বাবা মার একমাত্র সন্তান, এখন আমি যদি তাদেরকে টাকা না দেই তারা কিভাবে চলবে?
তোমার বাপ মা কিভাবে চলবো এটা কি আমরা দেখবো না আমার মাইয়া দেখবো? হ্যাঁ, আমার মেয়ের ভবিষ্যৎ নাই, সামনে বাচ্চা কাচ্চা হইব না যে টাকা পয়সা তোমার বাপ মারা দিয়ে সব শেষ করতাছো?
আম্মা, বাপ মায়ের টাকা পয়সা দিলে শেষ হয় না, খাওয়াইলে শেষ হয় না।
বাবাজি, যে অশান্তির কারণে আমার মেয়ে আলাদা হইলো বিয়ার পরে, তুমি তো আবার এই অশান্তি করতেছো আলাদা হইয়া।
আব্বা এটা কি বলেন? বিয়ের পর অশান্তির কারণে আলাদা হয়েছি, এখন আলাদা হয়েছি বলে কি আমি আমার বাপ মার কাছে যাইতে পারবো না, তাদের খোঁজ খবর নিতে পারবো না, তাদেরকে খরচপাতি দিতে পারবো না?
না, তুই দিতে পারবি না, তোর বাপ মার কাছে কোনো টাকা পয়সা দিতে পারবি না তুই, আর তোর বাপ মার লাগে তুই দেখাও করতে পারবি না।
দেখছেন আব্বা, আপনার মেয়ে কি বলতেছে?
আমার মেয়ে ঠিকই বলছে, তোমার বাপ্পার সাথে তুমি দেখা করতে পারবো না, টাকা পয়সা দিতে পারবো না।
আব্বা, আপনার মেয়ের বিয়ে করার পরে ও যতগুলো আবদার যত যা করছে আমি সব সহ্য করছি। বলছে আমার বাবা মার সাথে থাকতে পারবো না, আলাদা হয়ে গেছি সুখের জন্য, যেন সংসারে অশান্তি না হয়। এখন আপনারা বলবেন আমার বাবা মার সাথে দেখা করতে পারবো না, তাদেরকে টাকা পয়সা দিতে পারবো না, এটা বললে তো আমি মানবো না। এখন আপনাদের কাছে, আপনার মেয়ের কাছে আমার বাবা মা বিষ হয়ে গেছে, অথচ আমার মা আপনার মেয়েকে দেখে শুনে পছন্দ করে আমার জন্য বউ করে আনছে, আর এখন আমার সেই মা আপনাদের কাছে বিষ হয়ে গেল। দেখেন বাবা, আমি একটা কথা সাফ সাফ করে দিতেছি, আলাদা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমি প্রতি মাসে আমার বাবা মার সঙ্গে দেখাও করবো, তাদেরকে খরচাও দিব।
কি বললি তুই? আমার লাগে যদি তোর সংসার করতে হয় তাহলে তোর বাপ মার লাগে যোগাযোগ করতে পারবি না, টাকা পয়সা পাঠাইতে পারবি না।
ছাড়ো বলছি।
না ছাড়বো না। তোর কত বড় সাহস, তুই বেতন পেয়ে তোর বাপ মার টাকা পয়সা দিয়াস?
আব্বা আম্মা দেখছেন আপনার মেয়ের কত বড় সাহস, আমার গলা ধরে রাখছে।
ঠিকই আছে জামাই, ভালো কথা তো তোমার গায়ে লাগে না, যখন উত্তম মাধ্যম পড়ে তখন গিয়ে গায়ে লাগে।
গলাটা ছাড়ো বলছি, ছাড়তে বলছি।
ছাড়বো না, ছাড়বো না বলছি না। শয়তান বাচ্চা, তুই আমার থাপ্পড় দিলি, তোর এত বড় কলিজা, তুই আমার কাছে থাপ্পড় দিলি।
আব্বা, আপনাদের মেয়ে কিন্তু আপনাদের সামনে বেয়াদবি করতেছে।
কি বেয়াদবি করতেছে আমার মেয়ে? হ্যাঁ, কি বেয়াদবি করছে? তোমার কত বড় সাহস, তুমি আমাদের সামনে আমাদের মেয়ের গায়ে হাত তুলো, আবার বলো আমার মেয়ে বেয়াদবি করতেছে না?
আজকের পর থেকে তোর বাপ মার সাথে তুই কথা বলতে পারবি না।
তোমা জামাই, দিন দিন তোমার সাহস বেড়ে যেতেছে, তোমার সাহস কত বড়, তুমি আমার সামনে আমার মেয়ে ধাক্কা দিলা।
দিলাম, আপনাদের লাইফ পাইয়ে আজকে বেয়াদবির মাত্রা ছাড়াই গেছো। আপনার অনেক কুবুদ্ধি দিয়া আমার বাপ মার কাছ থেকে আমার আলাদা করছেন, লজ্জা করে না? হ্যাঁ, আপনাদের লজ্জা করে না মেয়েকে এরকম কুবুদ্ধি দিতে?
জামাই, তুমি কিন্তু আমাদের অপমান করতেছ।
অপমান করতেছি? আরে এখনো তো অপমান শুরুই করিনি আমি।
তুমি মিয়া আস্ত একটা বেয়াদব, বুঝছো? আগে যদি জানতাম না যে তুমি এত বেয়াদব, মাইয়া তোমার কাছে বিয়া দিতাম না।
বেয়াদব আমি? বেয়াদব আমি না। আরে আপনারা আপনারা আপনার মেয়েকে কুবুদ্ধি দিয়ে আমার ফ্যামিলি থেকে আলাদা করছেন। এখন আমি আমার ফ্যামিলির সাথে দেখা করতে পারবো না, কথা বলতে পারবো না, তাদেরকে টাকা দিতে পারবো না। কেন? কেন? আপনার কি আমার মাথা কিনে নিছেন? আপনার মেয়েকে আমি বিয়ে করছি বলে আপনার যা ইচ্ছা তাই করবেন, সব মানবো আমি? হ্যাঁ, সব মানবো? কিচ্ছু মানতাম না আমি। আমার বাপ মারে টাকা পয়সা দিলে খাওয়াইলে কমে যায়, অথচ 2 দিন পর পর যে আমার বাসা আপনার আইসা বসে থাকেন, আমার টাকা খান, তখন আমার কমে না?
এ তুই কিন্তু আমার বাপ মাকে অপমান করে কথা বলতেছ।
অপমান? এই তোর বাপ মা মান আছে? হ্যাঁ, তোর বাপ মা যদি মানই থাকতো তাহলে 2 দিন পর পর মায়ের বাসা পড়ে থাকতো।
তুমি কি বললা জামাই? হ্যাঁ, তুমি কি বললা? আমাদের মান সম্মান নাই? খাওয়ার জন্য তোমার বাসায় এসে পড়ে থাকি দুই দিন পর পর? হ্যাঁ, খাওয়ার খোটা দিতেছো? আমাদের কি কম আছে যে খাওয়ার জন্য তোমার বাসায় এসে পড়ে থাকবো? খাওয়ার জন্য এসে পয়সা থাকি না, বুঝছো? আমার একটা মাত্র মেয়ে, অনেক আদরের, এই কারণে দুই দিন পর পর আসি হলো দেখার জন্য, তোমারটা খাওয়ার জন্য, তোমার বাসায় পড়ে থাকার জন্য আসি না।
আপনাদের যেহেতু এতই মান সম্মান, এতই অর্থ সম্পদ, তাহলে 2 দিন পর পর আমার বাসায় কেন? হ্যাঁ, মেয়ের প্রতি এত টান, এত মায়া, এত আদর, বাসায় নিয়ে রাখতে পারেন না? বিয়ে দিয়েছেন কেন?
শোনো জামাই, আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিছি ভাতের জন্য না, কাপড়ের জন্য না, বুঝতে পারছো? তুমি যদি তোমার বাপ্পার সাথে সম্পর্ক রাখো, আমার মেয়ে তোমার সংসার করবে না, আমি আমার সাথে আমার মেয়েকে নিয়ে যাব।
ঠিক আছে, যাবে না।
জামাই, এটা তুমি কি করলা?
কেন একটু আগে না বললেন আমার সিদ্ধান্ত নিতে? আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আপনার মেয়ের জন্য আমি আমার বাবা মা পরিবার ত্যাগ করতে পারবো না। আপনার মেয়ের সাথে আমি সংসার করবো না। আপনার মেয়েকে নিয়ে চলে যান।
কি বলো তুমি এগুলো জামাই? সংসার করবে না মানে?
হ্যাঁ, সংসার করবো না। যে স্ত্রীর জন্য আমি আমার বাবা মার সাথে দেখা করতে পারবো না, তাদেরকে খাওয়াইতে করতে পারবো না, এমন বউ আমার দরকার নাই। এমন বউর সাথে আমি সংসার করবো না।
বাবাজি, তোমার বাপ মার জন্য তুমি আমার মেয়ে ত্যাগ করবা?
হ্যাঁ আব্বা, আমি ত্যাগ করবো, কারণ আমার বাবা মা আমার এই পৃথিবীর আলো বাতাস দেখাইছে। আমি কলা গাছ ফাইরে বাইরে নেই, কোনো আঙ্গুল ফাইরে বাইরে নেই।
আব্বা ওর বাপ মার পাগল, ও এভাবে শুনবে না, ওর একটা শিক্ষা দিতেই হইব।
ঠিক আছে, যা পারস করিস, যা।
জামাই, তুমি আমার লাগে চ্যালেঞ্জ করলা, হ্যাঁ? তুমি আমার চিনো না, তোমার বাপ মার লাগে তুমি কেমন থাকো এইটা আমি দেখে নিবো। তোমার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দিমু, দেখবো তোর বাপ মারে তুই কেমনে কামাই করে খাওয়াস।
ঠিক আছে, আপনি যা পারেন করেন, তারপরও আপনার মেয়ের সাথে আমি সংসার করবো না। যান, বের হন।
এই চলো, আর শোন, যাইতাছি, আর আমিও তোরে দেখে নিমু মুক্ত হওয়ার ভিতরে না কেমনে ঘুরে বেড়াস। এই চলো।
যান যান।